আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। আজ আমি ফার্মি মুরগিদের জন্য বিশেষ খাবার হিসেবে পাতাকপি দিচ্ছি। অনেকেই জানেন না, পাতাকপি মুরগিদের জন্য খুবই উপকারী। এতে প্রচুর ভিটামিন আর ফাইবার থাকে, যা তাদের হজম শক্তি বাড়ায় এবং সুস্থ রাখে। দেখুন ফার্মি মুরগিরা কেমন আগ্রহ নিয়ে পাতাকপি খাচ্ছে। এরা সাধারণত সবুজ শাকসবজি খেতে পছন্দ করে, বিশেষ করে পাতাকপি, পালং শাক, লাউ শাক ইত্যাদি। আপনারাও যদি মুরগি পালন করেন তাহলে মাঝে মাঝে এদের সবুজ খাবার দিতে পারেন। এতে মুরগির ডিমের মান ভালো হয় আর শরীরও সুস্থ থাকে। তবে অতিরিক্ত খাওয়ানো যাবে না, পরিমাণ বুঝে খাওয়াতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।